এটা মনে হচ্ছে রেডি হয়ে গেছে, তাই না আম্মু? এখন কি চিনি দাও নাকি? আর এটা কি গুড় দিয়ে বানানো হবে? আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আজকেরটাও হচ্ছে রেসিপি ব্লগ। এটা হচ্ছে পিঠা, তেলের পিঠা বানানো হবে। আমাদের এদিকে বলে এটাকে ভাজা পিঠা। তো কিভাবে বানায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিন্তু গরম পানি নিয়ে নিয়েছিল, তার মধ্যে একটু লবণ দিয়েছে, এরপরে হচ্ছে দিয়ে দিয়েছে চিনি আর হচ্ছে চাউলের গুঁড়া, যেটা এটা কিন্তু আমরা আমাদের বাড়িতেই করেছে, গুঁড়াটা ঢেকিতে করা। তো এটা ফ্রিজে ছিল সম্ভবত, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছে। অনেক সময় একটু বেশি করে করে ফ্রিজে রেখে দেয়, যখন প্রয়োজন এই যে বের করেই যাতে পিঠা বানিয়ে নেওয়া যায়, একটু সহজ হয় আর কি গুঁড়াগুলা রেডি করা থাকলে। একটা হচ্ছে চিনি দিয়ে করা হবে, আর একটা হচ্ছে গুড় দিয়ে করা হবে। আর আমরা সাধারণত বাসায় করতে গেলে দেখা যায় যে কাপ মেপে, মানে মেজারমেন্ট কাপ মেপে তারপরে করি। তো বাড়িতে কিন্তু আমার ভাবি আম্মু এরা যে বানাচ্ছে, এদের কিন্তু কোনো মেজারমেন্টের প্রয়োজন নাই, মেজারমেন্ট ছাড়াই এরা পারফেক্টভাবে মানে তৈরি করতে পারে। তো এই জন্য কিন্তু আমি আর কোনো কিছুর পরিমাপও বলতে পারিনি। তো এখন কিন্তু পিঠা বানানো হচ্ছে, আর পিঠা বানানো হয়েছে হচ্ছে সন্ধ্যার একটু আগ থেকে। তো এখন তো রাত, যার জন্য কিন্তু ফুটেজগুলো এরকম এসেছে। এখানে লাইটটা একটু ইয়েলো টাইপের কালার, যার জন্য এরকম দেখাচ্ছে। আর রাতের বেলা এরকম শীতের মধ্যে, গ্রামে তো অনেক শীত, পিঠা খেতে চুলার পাশে বসে পিঠা খেতে ভীষণ মজা লাগে। আম্মু বানাচ্ছে আর আমি এই যে খাচ্ছিলাম। আম্মুকে বলছিলাম যে একটু মানে মচমচে করে করে দিতে, ওগুলা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে কিন্তু চিনিরগুলো বানানো হচ্ছে, এরপরে গুড়ের যেটা রেডি করেছে ওইটাও কিন্তু বানানো হবে। এই যে অনেকগুলো পিঠা কিন্তু বানানো হচ্ছে একদিক দিয়ে, আর আমরা সবাই কিন্তু খাচ্ছি বাসায়, মানে বাড়িতে আমরা অনেক মানুষ, তো সবাই কিন্তু কম বেশি খাওয়া হচ্ছে। আর এই যে আম্মু কিন্তু বানাচ্ছে পিঠাগুলো একদম ফুলে, মানে উল্টাচ্ছে যে এটা আবার এই যে উল্টে যাচ্ছে, থাকছে না, এত ফুলছে মাশাল্লাহ। যাই হোক, আমাদের কিন্তু পিঠা এক এক দিন এক এক রকম বানাচ্ছে, আর আমি কিন্তু শুধু বসে বসে খাচ্ছি। আর আপনাদের সাথে যেগুলোর ফুটেজ নিতে পারছি সেগুলো শেয়ার করছি। আর আজকের ভিডিওতে যারা এখনও লাইক করেননি তারা একটা লাইক করে দিবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।